এবারের আইপিএলের প্রথম ম্যাচেই কত টাকার পুরস্কার পেলেন Mustafizur Rahman? তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। আইপিএলে স্বপ্নের মতো একটি ম্যাচ খেলেছেন বাংলাদেশি পেসার Mustafizur Rahman. চেন্নাই সুপার কিংসের জার্সিতে বল হাতে পুরো ম্যাচে ব্যবধান করে দিয়েছেন তিনি। জিতেছেন দুটি পুরস্কার। কত টাকা পেলেন সেই পুরস্কারগুলো জিতে, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। শুক্রবার রাত সাড়ে আটটায় আইপিএলের উদ্বোধনী ম্যাচে মাঠে নামে চেন্নাই সুপার কিংস ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। ম্যাচটিতে আগে ব্যাটিংয়ে নেমে নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো তিয়াত্তর রান সংগ্রহ করেছিল বেঙ্গালুরু। জবাবে আঠারো ওভার চার বলে চার উইকেট হারিয়ে জয় তুলে নেয় চেন্নাই। এই ম্যাচে চার ওভারে মাত্র উনত্রিশ রান দিয়ে চার উইকেট নেন ফিজ। তার শিকার হয়েছেন Faf du Plessis, Virat Kohli, Cameron গ্রিনদের মতো তারকারা। তাতে চেন্নাইকে বড় স্বস্তি এনে দেন বাংলাদেশি পেসার এবং তার বোলিং তুপে ম্যাচের নিয়ন্ত্রণও পেয়ে যায় চেন্নাই। উদ্বোধনী ম্যাচে এমন পারফরম্যান্স করে একশো সাতচল্লিশ ফ্যান্টাসি পয়েন্ট পান বাংলাদেশি পেসার। তাতে ফ্যান্টাসি প্লেয়ার অব the ম্যাচের পুরস্কার ওঠে তার হাতে। আর চার ওভারে উনত্রিশ রান দিয়ে চার উইকেট নেওয়ায় ম্যান অব the ম্যাচের পুরস্কার জিতে নেন মুস্তাফিজ। দুটি পুরস্কারের জন্য সমান এক লাখ করে মোট দুই লাখ রুপি ওঠে কাটার মাস্টারের হাতে, যা বাংলাদেশি মুদ্রায় দুই লক্ষ বাষট্টি হাজার টাকার উপরে।